Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। এই গরমের জন্য একদম উপযোগী দুর্দান্ত স্বাদের একটা লাউয়ের নিরামিষ রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাউয়ের অর্ধেকটা আমি কেটে নিলাম। এবার এই লাউয়ের অর্ধেকটা যেটা আমি কেটে নিয়েছি সেই অর্ধেকটা অংশকে চার ভাগ করে এইভাবে আমি প্রথমেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমি লাউটাকে কেটে নেব। দেখুন, সমস্ত খোসাটা ছাড়িয়ে নিলাম এই অংশটার। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে প্রথমে একটু ছোট অংশ করে কেটে নিয়ে তারপরে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত লাউটা আমি কেটে নেব। সমস্ত লাউ বলতে আমি অর্ধেকটা লাউয়ের ব্যবহার করছি, পুরো লাউটা কিন্তু আমি ব্যবহার করছি না, অর্ধেকটা ব্যবহার করছি। দেখুন, অর্ধেকটা লাউ আমি পুরো কেটে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো কিছুটা পরিমাণ, দিয়ে দিচ্ছি এবার আমি ধনে গুঁড়ো, দিয়ে দেবো এবার আমি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। দেখুন, সমস্তটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার রেখে দিচ্ছি এটাকে সাইডে। এবার অপর দিকে আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এখানে প্রথমে সর্ষের তেল ব্যবহার করলাম কিছুটা পরিমাণ, পরে আবার আমি ব্যবহার করব। এবার এইদিকে দেখুন, আমি এখানে হাফ বাটি মুগ ডাল নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর মুগ ডালটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মুগ ডালটাকে আমি ভেজে নিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার ভালো করে একটু মুগ ডালটা ভেজে নেব। রেসিপিটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না, কারণ রেসিপিটা পুরো শেষ পর্যন্তই কিন্তু অনেক রকম টুইস্ট রয়েছে। যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু কিছুতেই আপনারা এইভাবে রেসিপিটা বানাতে পারবেন না। এবার এইদিকে দেখুন, খুব ভালো করে কিন্তু মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে মশলা মাখিয়ে রাখা লাউটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা মাখিয়ে রাখা সমস্ত লাউটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে ভাজা মুগ ডালের সাথে লাউটাকে একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর আমি একটু ভেজে নেব লাউটাকেও এর সাথে। ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা এখানে স্বাদ অনুযায়ী ব্যবহার করলাম। নুনটা দিয়ে দেওয়ার পর আবারও এর সাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে রেসিপিটা ছড়িয়ে দেবেন। এবার এর মধ্যে আমি ব্যবহার করলাম এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে ফুটুক। অপরদিকে একটা পেস্ট বানিয়ে নেব। সেজন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি টমেটো। এখানে একটা ছোটো সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার এর একটা পেস্ট আমি বানিয়ে নিয়ে আসছি।
সাত মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে, লাউটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর এই যে মুগ ডালগুলো, মুগ ডালগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আবারও একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল আবারও পরিমাণ মতন। এবার তেলটা দিয়ে দেওয়ার পর তেলটাকে একটু হাই ফ্লেমে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করার পর এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন গোটা জিরে। এবার এই উপকরণগুলোকে ভালো করে একটু পনেরো সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখবেন এগুলোর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি আগে থেকে তৈরি করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি, যত ভালোভাবে আপনারা মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট হয়। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি মৌরি গুঁড়ো এক চামচ। মৌরি গুঁড়ো কিন্তু দেওয়ার পর রান্নাতে পুরো মন্দিরের তরকারির মতন স্বাদ আসে। আর এর সাথে সাথে কিন্তু আমাদের পেট ঠান্ডা করতেও মৌরি খুব সাহায্য করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কসৌরি মেথি। কসৌরি মেথি দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা এইভাবে অনবরত একটু কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষাবো তত ভালোভাবে রান্নার টেস্ট হয়। আর এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কত দুর্দান্ত স্বাদের লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা তরকারিটা। সমস্ত তরকারিটা এর মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো যে কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা তৈরি করেছিলাম সেই কড়াই ধুয়ে অল্প একটু জল, জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা বাড়িতে একবার না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা অসাধারণ হয়। বানানোও কিন্তু খুবই সহজ, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি হাফ টিস্পুন আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। চিনিটা দিলে কিন্তু নিরামিষ রান্নাতে টেস্ট খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিলেই আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আমি এখানে কসৌরি মেথি ব্যবহার করেছি। আপনারা চাইলে যদি আপনাদের বাড়িতে ধনে পাতা থাকে তাহলে কিন্তু আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।